বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় এখনও পর্যন্ত ভালো আছি ও সুস্থ আছি। আবারও অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে খুব যে ব্যস্ত আছি বিষয়টা একদমই তেমনটি না, তবে যেটা হয়েছে কেন যেন হাতে একদমই মোবাইলটা উঠছেই না কোনো কিছু ভিডিও করার জন্য। দেখা গিয়েছে বাসায় যেহেতু থাকা হয় তো খুব স্বাভাবিক যে কাজগুলো না করলেই না, জাস্ট মৌলিক চাহিদাগুলো পূরণ করার জন্য তো দেখা যায় যে শুধু অতটুকু কাজই করা হচ্ছে, আর এক্সট্রা কোনো কাজ কিংবা থাকে না অনেক সময় যে মনের আনন্দ নিয়ে কোনো কিছু করা, সেরকম আর কোনো কিছুই হচ্ছে না। আর খুবই প্রয়োজন ছাড়া বাহিরে তো ওইভাবে যাওয়াই হচ্ছে না। তা তারপরও দেখা গিয়েছে যে আপনাদের ভাইয়া যখন বাহিরে যাচ্ছে তখনও পর্যন্ত মনটা খুবই খারাপ হয়ে থাকছে কিংবা একটা ভয় কাজ করছে। তো সব কিছু মিলিয়ে আসলে আমাদের জীবনটা কেমন যেন হয়ে আছে, কবে আবার ঠিক হবে আমি ঠিক জানি না। তবে আল্লাহর কাছে খুব চাইছি যেন আমাদের জীবনটা খুব আগের মতো করে আবার স্বাভাবিক হয়ে যায়। কারণ এমনিতেই আমরা যেহেতু মানুষ, আমাদের জীবনে কিন্তু কোনো না কোনো ঝামেলা বা অশান্তি টুকটাক কিছু না কিছু নিয়ে লেগেই থাকে এবং এটাই খুব স্বাভাবিক। আর এর মধ্যে থেকে যদি আমাদের সাধারণ জীবনযাত্রা ওরকম আটকে যায় কিংবা ব্যাহত হয়, কিংবা বলতে পারেন যে আপনি বাসার নিচে নামবেন কিন্তু আপনি আপনাকে সেফ ফিল করছেন না, কিংবা বাসার জানালাতে গিয়েও আপনি নিজেকে সেফ ফিল করছেন না, তাহলে তো আর কিছু বলারই এখানে ভাষা থাকে না। কারণ আমরা তো ভাই খুব সাধারণ মানুষ, আমরা তো এমন কোনো বড় কোনো উচ্চ পদস্থতে আছি যে যেখানে আমাদেরকে আসলে পাহারা দেওয়ার জন্য অনেক সিকিউরিটি থাকবে, বিষয়টা কিন্তু আসলে তা না। সো সেখানে কিন্তু একটু জানালার কাছে যাওয়াটাই যদি এরকম ভাবায় আমাদেরকে নিরাপত্তা নিয়ে আমাদের নিজেদের, তাহলে আসলে আর কি বলবো, আর কার কাছে বা কি বলার আছে। আর এছাড়াও জন্ম মৃত্যু সবই তো আল্লাহর হাতে, আমরা সবাই জানি। কিন্তু এরপরও দেখা যায় যে আমাদের হাজব্যান্ডরা যখন নর্মাল টাইমে বাহিরে বাসা থেকে বের হচ্ছে কাজের উদ্দেশ্যে, তখন একটা ভয় থাকে নর্মালি যে আল্লাহ তুমি সহি সালামত মতো বাসায় নিয়ে এসো, রাস্তায় যেন কোনো অঘটন না ঘটে। বাট এখন তো বিষয়টা আসলে পুরোটাই উল্টো হয়ে গেছে, মানে বাসা থেকে বের হওয়ার পর প্রত্যেকটা বার কিন্তু মনের মধ্যে একটা অস্বস্তিকর ফিল হতে থাকে যে আবার না হুট করে কোনো গন্ডগোলে পড়ে যায়, কোনো জায়গা থেকে না একটা গুলি এসে গায়ে লাগে কিংবা হঠাৎ করে না কোনো মারামারির মাঝখানেও পড়ে যায়, তাহলে কি হবে? আর এছাড়াও আপনি যে বাসায় বা গাড়িটা বের করবেন, সো যে ড্রাইভারকে আসতে বলবেন, ওরও তো আসলে জানমালের একটা রিস্ক থেকেই যায়। তো সব কিছু মিলিয়ে না আসলে লাইফটা কেমন যেন হয়ে গেছে। আর এছাড়াও দেখা গিয়েছে যে আমার মেয়ের যেহেতু অনলাইনে ক্লাস শুরু হয়ে গেছে, ওর খুব মন খারাপ, ও অনলাইনে ক্লাসটাকে মেনে নিতেই পারছে না। ওর কাছে ভালো লাগছে না যে ওর ফ্রেন্ডদের সাথে বসে গল্প করতে পারছে না কিংবা হই হুল্লোড় করতে পারছে না। সো সব কিছু মিলিয়ে না কেমন যেন একটা স্বাধীন দেশে নিজেকে পরাধীন বা বন্দি অবস্থায় আটকে আছি আমারই নিজের দেশের মানুষের কাছ থেকে। এই জিনিসটা ভাবতেই না কেমন লাগে। এমন যদি হতো আমাদের দেশে যুদ্ধ লেগেছে, অন্য একটা দেশ থেকে আসলে আক্রমণ করেছে, তাহলে হয়তো বা তাও নিজেকে বোঝানো যায় বিষয়টা। কিন্তু আমার নিজের দেশেই যদি আমি নিজের দেশেরই লোকজনের দ্বারা কিংবা উচ্চপদস্থ কর্মকর্তার দ্বারা আমি বন্দি থাকি কোনো অপরাধ ছাড়া, আমার একটাই অপরাধ, আমি bangladesh এ জন্মেছি, এর থেকে আসলে অপমানজনক এবং এর থেকে আসলে খারাপ লাগার আর কিছুই হতে পারে না যে আমার দেশের মানুষের কাছেই আমার জানমালের কোনো বিন্দুমাত্র দাম নেই, কিংবা বলতে পারেন যে আমার নিজের আপন লোকদের কাছেই আমার নিজের জীবনের কোনো দাম নেই। যেহেতু এই দেশটা আমাদের এবং এই দেশে যারা জন্মেছে আমরা আমরা কিন্তু সবাই আমাদের নিজেদেরই। সো আজকে যে পরিস্থিতিটা এসেছে, দেখা যাচ্ছে আমরা আমাদের নিজেদের লোকদের কাছেই আমাদের কোনো মূল্য নেই এবং আমাদের নিজেদের জীবনটারও কোনো মূল্য নেই। তো সব কিছু মিলে আসলে এই কারণেই ওইভাবে ভিডিওটা দেওয়া হচ্ছে না। এমন না যে খুব ব্যস্ত দিন কাটছে কিংবা কোনো অসুস্থতার মধ্যে দিয়ে আছি, না, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া যে এখনও পর্যন্ত আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন। কে বানিয়েছে এটা?
আমি।
তুমি বানিয়েছো?
হ্যাঁ।
পচা, তুমি কখন বানালে? আজকে হ্যাপি তুমি?
হ্যাঁ,
হুম, কেন সবাইকে বলবে তুমি কেন হ্যাপি?
কারণ আজকে আমাদের অনলাইন ক্লাস।
অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে আবার?
হ্যাঁ।
ওই যে ছোটবেলায় করেছিলে মনে আছে?
হ্যাঁ।
ওহো, তারপর তুমি যেন কি বলতে চাও বলো।
Don't forget to subscribe, like, comment and share.
তো দিনটা ছিল আসলে যেদিন থেকে ওর অনলাইন ক্লাস শুরু হবে, ঠিক ওদিন সকালবেলার। সো ও তো খুব এক্সাইটেড ছিল, ভেবেছিল অনেক মজা হবে অনলাইনে ক্লাস করে, কিন্তু তারপর আসলে ক্লাস করার পর থেকে ও শুরু হয়েছে ঘ্যান ঘ্যান করা আমার কাছে যে ভালো লাগে না, কবে আবার স্কুলটা খুলবে, কেন খুলছে না, কি হয়েছে, পুলিশ কেন এরকম করছে, ভাইয়া বড় ভাই আপুরা এমন কেন করছে। এত প্রশ্ন এত প্রশ্ন, আসলে সব প্রশ্নের উত্তর তো অবশ্যই দেওয়া যায়, কিন্তু কিছু জিনিস আছে না, কিছু প্রশ্নের অ্যান্সার কিন্তু চাইলে আপনি খুব খারাপভাবে দিতে পারবেন না। যেমন বড় ভাই আপুরা হয়তো বা আন্দোলন করছে, এটা আপনি খুব সুন্দর করে বুঝিয়ে বলতে পারছেন, কিন্তু পুলিশ আঙ্কেলদের কেন সবাইকে মারছে এটা আপনি কিভাবে তাকে বোঝাবেন? কারণ ছোটোবেলা থেকে যখনই রাস্তাঘাটে যখনই পুলিশ দেখেছে, আমি কিন্তু সবসময় ওকে শিখিয়েছিলাম যে পুলিশ আমাদের বন্ধু এবং তুমি যখনই রাস্তাঘাটের মধ্যে কোনো প্রবলেমে পড়বে কিংবা কখনো যদি এমন হয় তুমি হারিয়ে যাও, তুমি কিন্তু সবার আগে পুলিশ আঙ্কেলদের কাছে গিয়ে হেল্প চাবে। সো এই যে শিক্ষাটা আমি ওকে দিয়ে এসেছিলাম, কিন্তু এখন যখন ও আমাকে প্রশ্ন করছে যে তুমি বলেছো পুলিশ আঙ্কেলরা সবসময় হেল্প করে, তাহলে ওনারা কেন এরকম মারছে বা বড় আপু ভাইদেরকে গুলি করছে, এই প্রশ্নের উত্তর কিন্তু আমি দিতে পারছি না। কারণ আমি যখন আমার মেয়েকে এই শিক্ষাটা দিয়েছিলাম, আমি কিন্তু কখনো জানতাম না যে আমাদের দেশে এরকম একটা সিচুয়েশন কখনো ক্রিয়েট হতে পারে। সো ওই জায়গাটাতে দেখা গিয়েছে আমি চুপ ছিলাম, কিন্তু কোনো উত্তর আমি দিতে পারিনি এবং আমার হাজব্যান্ড পাশ থেকে আমাকে হেসে বলছিল যে দাও উত্তরটা দাও, আসলে পুলিশ আঙ্কেলরা কেন সবাইকে মারছে, পুলিশ তো আমাদের বন্ধু। সো আমার কাছে তো আসলে উত্তরটা নেই, আপনাদের কারো কাছে যদি থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন যে আমি আমার মেয়েকে আসলে এই মুহূর্তে কী শিক্ষা দিব বা কি বলবো যে আসলে পুলিশ তো মানুষের বন্ধু, পুলিশ মানুষদের হেল্প করে, তাহলে কেন আজকে আমাদের দেশের এই পরিস্থিতি? কারণ ও তো আসলে এত বড় বড় কথা, এত জটিলতা, রাজনীতি কী জিনিস এগুলা কিছুই জানে না। তো সব কিছু মিলিয়ে আসলে বাচ্চাদের মধ্যে তো একটা এফেক্ট কাজ করছেই এবং খুব বাজেভাবে এফেক্টটা পড়ছে বাচ্চাদের মধ্যে থেকে। কারণ ও তো ভাবছে যে দেশে যুদ্ধ লেগেছে, কিন্তু আসলে যুদ্ধটা কোন দেশের সাথে কোন দেশ লেগেছে ও আমাকে প্রশ্ন করছে। কারণ এর আগে তো পাকিস্তানিরা আমাদের উপরে হামলা করেছিল, তো এবার কোন দেশ করেছে? এখন বলুন আপু ভাইয়ারা, এটার আমি কি অ্যান্সার দিব যে এবার কোন দেশ আমাদের উপরে হামলা করেছে? যদিও জানি আমি কথাটা বলতে গিয়ে হাসছি, কারণ আসলে এই হাসিটা আনন্দের নেই, হাসিটা ধিক্কার এবং এই হাসিটা খুবই কষ্ট নিয়ে বুকের মধ্যে হাসি আসছে আমার যে আসলেই তো কি উত্তর দিব, কোন দেশের সাথে কোন দেশের যুদ্ধ লেগেছে। সো সব কিছু মিলিয়ে আসলে পরিবেশটা কবে ঠিক হবে জানি না, হয়তোবা যখন ঠিক হবে তখন আবার রেগুলার ব্লগ দিতে পারবো। যদিও অনেকেই দিচ্ছেন বা বলতেই পারেন যে প্রবলেম তো বাসার মধ্যে হচ্ছে না, কিন্তু আসলে মনটাই তো ভালো নেই, কি করব বলুন। হাজব্যান্ডের কাজে যেতে পারছে না, আর এদিক দিয়ে হচ্ছে বাসার বাজার করতে যাব সেটার মধ্যেও একটা ভয় কাজ করছে কখন কি হয়ে যায়। তারপর হচ্ছে বাচ্চার যে রেগুলার লাইফটা আছে সেটা শুরু করতে পারছে না, ওর টিচার আসতে পারছে না, বাসায় ক্লাস করছে। তো সব কিছু মিলিয়ে আসলে খুবই বিচ্ছিরি একটা পরিবেশ হয়ে আছে। আর এছাড়া বাসায় বসে ফ্রি টাইমে যে যখন ফেসবুকে ঢুকি কিংবা ইউটিউবটা ওপেন করি, সারাদিন এই মারামারি কিংবা এই যে একটা অত্যাচার চলছে বা এই যে যুদ্ধর মতো করে চলছে, এটা আসলে আমি আন্দোলন বলবো না, এটাকে এক প্রকার যুদ্ধই বলবো। সো এই এই সব কিছু দেখতে না কেমন যেন আর ভালো লাগছে না, মনে হচ্ছে যে আমাদের জাতিটা depression এ পড়ে আছে এবং আমরা আসলে কোথায় জন্মেছি এবং কোন দেশে জন্মেছি, যে দেশে আমাদের নিজেদের লোকদের কাছে আমরা আসলে সেফ না, সো অন্য দেশের কাছে আমরা আর কি এক্সপেক্ট করতে পারি। হয়তোবা যারা এই মুহূর্তে আমার ব্লগ দেখছেন তারাও খুব মন খারাপ করে আছেন কিংবা আমাকে বকাই দিচ্ছেন এক প্রকার, কারণ সাধারণত কিন্তু ব্লগ আমরা করে থাকি এন্টারটেনমেন্টের জন্য, কিন্তু আপনারা হয়তোবা একটু এন্টারটেনমেন্টের জন্য আমাদের ব্লগগুলো ছেড়েছেন এবং সেখানেও দেখা গিয়েছে বা অনেকেই এই বিষয়টা নিয়ে কথা বলছে, যেমনটা আমিও আজকে বলছি। সো এই ব্লগে কিন্তু এন্টারটেনমেন্টটাও আমরা ঠিকমতো পাচ্ছি না। তো সব কিছু মিলিয়ে আসলে কিছু বলার নেই, আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া এবং দুপক্ষের কাছে প্রার্থনা করা ছাড়া যে প্লিজ আসলে আমরা দুপক্ষে একটু বুঝি এবং দুপক্ষেরই আমাদের একটু একসাথে বসা উচিত। যেটা দেশের জন্য ভালো হয় সেটারই একটা ডিসিশন আমাদের নেওয়া উচিত। কারণ এই যে সমস্যাগুলো ক্রিয়েট হচ্ছে এতে কিন্তু আমাদেরই ক্ষতি হচ্ছে, যেমনটা আমাদের বাচ্চাদের ক্ষতি হচ্ছে তেমন কিন্তু আমাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে প্রত্যেকটি মানুষের ক্ষতি হচ্ছে। যেমন ধরুন বিশেষ করে যারা অনলাইনে বিজনেস করে থাকেন কিংবা ফ্রিল্যান্সিং করে থাকেন তাদের কি পরিমাণে ঝামেলা হচ্ছে। বিশেষ করে যারা অনলাইনে বিজনেস করেন তাদের ওইভাবে হয়তো বা প্রোডাক্ট বিক্রি হচ্ছে না কিংবা ডেলিভারি ম্যানরা প্রোডাক্ট সময় মতো পৌঁছে দিতে পারছে না, হয়তো বা তারাও প্রোডাক্ট ওইভাবে আমাদের সামনে শো করতে পারছে না। তো সব কিছু মিলিয়ে আসলে শুধু যে অনলাইন ক্ষতি হচ্ছে তা না, আর বিশেষ করে যারা শপিং মলগুলোতে দোকান আছে যাদের, তাদেরও কিন্তু ক্ষতি হচ্ছে, কারণ ওখানেও কিন্তু ওইভাবে কাস্টমার নেই। সো দিন শেষে তাদেরও কিন্তু দোকান ভাড়াটা দিতে হবে, নিজের সংসারটা চালাতে হবে। তো সব কিছু মিলে আসলে প্রত্যেকটি সেক্টরে কিন্তু আমরা প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছি। তো সব কিছু মিলে আসলে আমার মনে হয় এটাকে মারধর না করে কিংবা পুলিশের মাধ্যমে আসলে এটাকে আটকে রাখার কিংবা কোনো কিছু বলা যাবে না বললেই এটাকে থামিয়ে দিতে হবে, এই মনোভাব থেকে আমাদের বাহিরে বের হয়ে আসতে হবে। এবং আমার মনে হয় সবাইকে একসাথে বসে একটা সমঝোতায় আসা উচিত, কারণ আমাদের দেশের সম্পত্তি কিন্তু নষ্ট হচ্ছে, যেগুলো হয়তো বা আমাদেরই ট্যাক্সের টাকা দিয়ে কিংবা আমাদেরই সিটি কর্পোরেশন থেকে শুরু করে প্রত্যেকটি কিছুর টাকা দিয়েই কিন্তু সরকার এগুলো করে থাকেন। কারো পকেটের টাকা দিয়ে তো নিশ্চয়ই এগুলো উনি একা তৈরি করবেন না। সো আমাদের জনগণের টাকা দিয়ে জিনিসগুলো তৈরি করা, সো এগুলো যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের দেশের বাচ্চারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এর চেয়েও বড় কথা হচ্ছে অনেক বাবা মার বুক খালি হচ্ছে। চাইলেই হয়তো বা আবার ট্যাক্সের টাকা জমিয়ে সরকার কোনো না কোনোভাবে এগুলোকে আবার গড়ে তুলতে পারবেন, কিন্তু যে বাবা মার বুক খালি হয়েছে কিংবা যেসব শিশুরা আন্দোলন কি সেটাই বুঝে না, হয়তো বা শুধু জানালার পাশে দাঁড়িয়ে এত হইচই কি দেখতে গিয়েছিল সে পাঁচ বছর, তিন বছর বা আট বছরের বাচ্চাটা, তো তার তো আসলে কোনো দোষ নেই, কিন্তু সেও তো আল্লাহর কাছে চলে যেতে হয়েছে এই নাশকতার কারণে বা এই সব কিছু যে আমাদের দেশে হচ্ছে এগুলোর কারণে। সো ওর তো এখানে কোনো দোষ ছিল না। সো এই বাচ্চাটাকে কি চাইলে কখনো সরকার ফিরিয়ে দিতে পারবে কিংবা কোনো ট্যাক্স দিয়ে এটাকে ঘুরিয়ে তুলে দিতে পারবে? পারবে না কিন্তু। কারণ আমি জানি আর কয়েকদিন পরে হয়তো বা একটা সময় গিয়ে আমাদের দেশটা আবার ঠিক হয়ে যাবে, আবার আমরা নর্মাল যে লাইফটা আমরা লিড করছিলাম সেটা আমরা লিড করতে পারবো। কিন্তু যে মাদের বুক খালি হয়েছে, যে বাবাদের কাঁধে বাচ্চাদের লাশ উঠেছে, সেই জিনিসটা বা আপনার সেই বাচ্চাটাকে কি আমাদের সরকার বা আমাদের যারা আছেন উচ্চ পদস্থ কর্মকর্তারা তারা কি ফিরিয়ে দিতে পারবেন? কখনোই পারবেন না। আর অকালে এরকম হঠাৎ করে যে যেসব সন্তানরা ঝরে গিয়েছে সে বাবা মারাই ভালো বুঝবে। কারণ আপনার বাচ্চা অসুস্থ, অনেক দিন ধরে আপনি চিকিৎসা করছেন, কোনোভাবে তাকে সারিয়ে তুলতে পারছেন না বা ওই চিকিৎসাটা আমাদের দেশে নেই, এইটা আপনি হয়তো বা নিজেকে কখনো না কখনো কোথাও সান্ত্বনা দিতে পারবেন। কিন্তু আপনার সুস্থ সবল বাচ্চাটা চোখের সামনে এক মিনিটের মধ্যে কিংবা একটা গুলিতে কিংবা একটা বা বাড়িতে আপনার বাচ্চাটা লুটিয়ে পড়ে গেছে মাটিতে, এইটা কিভাবে আসলে বাবা মারা মেনে নিতে পারছেন আমি জানি না। সো প্রত্যেকটি বাবা মার জন্য আসলে আমার অন্তর অন্তরস্থল থেকে সমবেদনা রইল এবং আমি জানি এই বেদনা যে রইল কথাটা আমি বললাম, আসলে এটা আমি ওই ফিলিংসটা কখনোই বুঝবো না তাদের কেমনটা লাগছে। তো তারপরও যদিও আমি খুব সামান্য একটা মানুষ, হয়তো আমাকে কেউ চেনেই না কিংবা আমার কথাতে কিছুই হবে না, কিন্তু আমি যেহেতু আমারই দেশের একটা নাগরিক, সো প্লিজ আমি সবার কাছে এতটুকুই রিকোয়েস্ট করব, দুই পক্ষকেই রিকোয়েস্ট করব, আপনারা একটা সমঝোতায় আসেন কিংবা আপনারা বসে এক জায়গায় একটু কথা বলুন। এভাবে তো আসলে দেশ চলে না, এভাবে দেশের মানুষগুলো চলতে পারে না। ঠিক আছে, আজকে তাহলে যাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই আন্দোলনে যাদের জীবন গিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে তাহলে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।